মূলত একজন স্টুডেন্টকে মোবাইল রিপেয়ারিং আমরা শিখিয়ে থাকি। তো বেসিক টু অ্যাডভান্স যে নলেজটা দেওয়ার সেটা আমরা এখান থেকে দিয়ে দিই।
এখান থেকে।
প্রতিটা ক্লাসরুমে যদি আপনি যান দেখবেন 3 থেকে 4 জন ট্রেনার কিন্তু সবসময় প্রস্তুত। মানে বেসিক কোর্স আর একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। তো বেসিক কোর্সে আমরা একটা মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে বেসিক যা দরকার, ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে চার্জিং পোর্ট, তারপরে আপনার টুকটাক যে রিবোলিং গুলো আছে আমরা কিন্তু এখান থেকেই শিখিয়ে দিচ্ছি। 2 মাস 10 দিন আমরা আমাদের ল্যাবে শিখাই, আর যে 20 দিন তারা আমাদের যে আউটলেট শপগুলো আছে সেখানে তারা ইন্টার্নি করতে পারে। যে আগ্রহ সেটা ধরে রেখে এই কোর্সটা সম্পূর্ণ করতে পারে, একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে। যাদের হাত ভালো, আমরা তো তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে একজন সফল টেকনিশিয়ান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। I fix ফার্স্টে তো ভাই চলে আসলাম। এখানে মূলত কি ধরনের কাজ করানো হয় আপনাদের এখানে?
এখানে আমরা মূলত একজন স্টুডেন্টকে মোবাইল রিপেয়ারিং আমরা শিখিয়ে থাকি। তো বেসিক টু অ্যাডভান্স যে নলেজটা দেওয়ার সেটা আমরা এখান থেকে দিয়ে দিই।
এখান থেকে। তার মানে মোবাইল সার্ভিসিং যাবতীয় কাজ কিন্তু এখান থেকে শিখতে পারবে, তাই তো?
অবশ্যই।
তো কি কি কাজ শেখানো হয় আপনাদের এখানে বলেন?
তো এখানে আমাদের দুইটি কোর্স আছে, একটা হচ্ছে বেসিক কোর্স আর একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, আর একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। তো বেসিক কোর্সে আমরা একটা মোবাইল রিপেয়ারের ক্ষেত্রে বেসিক যা দরকার, ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে চার্জিং পোর্ট, তারপরে আপনার টুকটাক যে রিবোলিং গুলো আছে আমরা কিন্তু এখান থেকেই শিখিয়ে দিচ্ছি।
তো এখানে কতদিনের কোর্স করতে হয় আপনাদের?
বেসিক কোর্সের কথা যদি বলি, এটা 3 মাসের কোর্স, 2 মাস 10 দিন আমরা আমাদের ল্যাবে শিখাই, আর যে 20 দিন তারা আমাদের যে আউটলেট শপগুলো আছে সেখানে তারা ইন্টার্নি করতে পারে। আমাদের ফ্যাসিলিটিস আমরা এখানে টপ কোয়ালিটির সব ইকুইপমেন্ট, টুলস, ম্যাটেরিয়ালস প্রোভাইড করে থাকি, যেন স্টুডেন্টরা খুব সহজেই তাদের কাঙ্ক্ষিত যে গোলটা, যে শেখার যে স্পৃহা বা যে আগ্রহ সেটা ধরে রেখে এই কোর্সটা সম্পূর্ণ করতে পারে, একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে।
তাহলে
তো আপনারা যারা এখনো বেকার আছেন, নিজের কর্মস্থান এখনো নিজের তৈরি করতে পারেননি, যদি আপনার হাতে সময় থাকে আপনি এই সেক্টরে চলে আসতে পারেন। এই মোবাইল রিপেয়ারিং সেক্টর একটা গ্রোয়িং সেক্টর। আপনি যদি চান এখানে একটা ভালো ক্যারিয়ার করতে দেশ বা দেশের বাইরে, আপনি কিন্তু সেটা করতে পারছেন। ভালো একজন টেকনিশিয়ান হয়, সে ধরুন একটা মহল্লার ভিতরে একটা শপ নিল, স্টোর নিল, সেখানে তার নিজেরই একটা কর্মস্থান হয়ে গেল, সে আরো কয়েকজন যুবককে নিয়ে সেই কর্মস্থানটা পরিচালনা করতে পারবে, এতে আরো দেশের জন্য উন্নতি হবে। ক্লাসগুলো হচ্ছে আমাদের এখানে চারটা শিফট। আমাদের সকাল 10টা থেকে শুরু হয় 7টা পর্যন্ত। এর ভিতর চারটা শিফট আছে, সকাল 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, তারপরে আমাদের লাঞ্চ ব্রেক 3টা থেকে 4টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা, এইভাবে আমরা আর কি আমাদের শিফটগুলো করে থাকি। তো আপনি যদি আপনার কাঙ্ক্ষিত কোনো শিফট অনুযায়ী ভর্তি হয়ে যান, তাহলে আপনি প্রতি ক্লাসে 2 ঘন্টা সময় পাচ্ছেন। এর পাশাপাশি এক্সট্রা যদি আপনি হ্যান্ড স্কিল বাড়ানোর জন্য সময় দিতে চান, আমাদের প্র্যাকটিস ল্যাব আছে, সেখানে প্র্যাকটিস করতে পারেন।
প্র্যাকটিস করতে পারবে তো?
প্রথমত এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ। আপনি আমাদের যে হটলাইন নাম্বারে সেখানে ফোন দিতে পারেন, আমাদের ফেসবুক পেজ আছে। এছাড়াও আপনি যদি ফিজিক্যালি ঢাকায় আসতে চান তাহলে মোতালেব প্লাজার অপোজিটে হাতিরপুল এরিয়ায় আমাদের কর্পোরেট অফিস, সেখানে এসে দেখা করতে পারেন। আমাদের কাউন্সিলরগণ আপনাদের সবভাবে হেল্প করবে।
সবভাবে
এখানে কোর্স করে বের হয়, আমি বলতে পারি তারা যাদের হাত ভালো, আমরা তো তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করি একজন সফল টেকনিশিয়ান বানিয়ে দেওয়ার জন্য। যারা এই লাইনটাকে জয় করতে পারে, এই সেক্টরটাকে জয় করতে পারে, তারা অনায়াসে ভালো একটা উপার্জন খুব ইজিলি করতে পারে।
করতে
যদি নিজের বিজনেস দেয়, নিজের বিজনেস, তাছাড়া যদি অন্য কোনো শপের আন্ডারে সে কাজ করতে চায়, সে কাজ করতে পারে। আপনি জেনে অবাক হবেন, আমাদের যে আউটলেট শপগুলো আছে সেখানে কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট যারা এখানে কোর্স করে গেছে তারা কিন্তু এখন টেকনিশিয়ান, তারা ভালো ইনকাম করছে প্রতিনিয়ত। প্রতিদিন না হলেও কমপক্ষে হলে 500 থেকে 600 স্টুডেন্ট এখানে ক্লাস করছে।
ক্লাস করতেছে,
ওই ফ্যাসিলিটিস আমাদের এই আইফিক্স ফার্স্টে আছে। তো স্টুডেন্ট নিয়ে আমাদের কোনো কমতি নেই। এর পাশাপাশি আমাদের কিন্তু কোনো টুলস ইকুইপমেন্টের কমতি নেই। যদি মনে করেন স্টুডেন্ট তো আমি কি পর্যাপ্ত সাপোর্ট পাবো কিনা, আরেকটা জিনিস বলতে চাই, আমাদের কিন্তু ট্রেনারগণ অন্য অন্য ট্রেনিং সেন্টারের চেয়ে অনেক বেশি। প্রতিটা ক্লাসরুমে যদি আপনি যান দেখবেন 3 থেকে 4 জন ট্রেনার কিন্তু সবসময় প্রস্তুত, মানে হ্যান্ড টু হ্যান্ড শিখিয়ে দেওয়ার জন্য।
প্র্যাকটিক্যালি তারা কিন্তু বুঝতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই।
প্র্যাকটিক্যালি শেখার কিন্তু দারুণ সুযোগ হচ্ছে I fix first, তাই তো ভাই? তার মানে যারা আসতে চান, অবশ্যই কাজ শিখতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবে, তাই তো ভাই?
জি।